এই যে ঈদ কালেকশন সব, হ্যাঁ
নতুন নতুন ডিজাইনের নতুন নতুন গঙ্গা থ্রি পিস। বাহ মাশাআল্লাহ, ডিজাইনগুলো তো অনেক সুন্দর, সব ইউনিক ডিজাইন, সব ইউনিক ডিজাইন, একটার চেয়ে একটা কম না মাশাআল্লাহ।
সব এই থেকে এই যে দেখেন কোসেক, ইন্ডিয়ান কোসেক, এই যে দেখেন, এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের কোসেকের থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর থ্রি পিস।
হ্যাঁ অনেক সুন্দর luxury fine cotton.
ডিজিটাল প্রিন্টের luxury fine cotton three piece, এটা সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল থ্রি পিস বিবেকের।
হ্যাঁ এটা সুন্দর,
গর্জিয়াস কাজের এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো এখানে পাচ্ছেন মাত্র 350 টাকা করে।
50 টাকা ভাই। এটা দিবে মাত্র 220 টাকা,
আফসানা লনের সুতি থ্রি পিস মাত্র।
230 টাকা। এগুলো কিন্তু ক্যাটালগ সেটিং থাকবে।
ভাইয়া কি অবস্থা তোমার?
আসিফ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো তোমাদের ঘরে তো অনেক অনেক থ্রি পিস, প্রচুর থ্রি পিস আছে ঘরে, অনেক ধরনের অনেক কোয়ালিটির থ্রি পিস। তো প্রথমে কি দেখাবো আমাদেরকে?
প্রথমে গঙ্গা এখনকার সবচেয়ে যেগুলা চলতেছে ভালো সেগুলো দেখাবো। এই যে দেখ, হ্যাঁ সব ভাই নতুন নতুন ডিজাইন, ঈদ অফারে দিব ভাই।
তাই
এই যে ঈদ কালেকশন সব, হ্যাঁ সব ঈদ কালেকশন ভাই, বুঝছেন, সব নতুন নতুন ডিজাইন আইছে।
নতুন নতুন ডিজাইনের নতুন নতুন গঙ্গা থ্রি পিস।
এই যে দেখেন,
নতুন নতুন ডিজাইনের নতুন নতুন গঙ্গা থ্রি পিস।
এই যে দেখেন পাঁচ হাতে নামার জন্য এই সালোয়ার পাক্কা এই গছ। এই যে দেখেন, তারপর এদের ডিজাইন আছে ভাই প্রচুর, সব করা যেরকম খোয়া দেখা সম্ভব না, আমি কিছু দেখাইতেছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস কত করে দিচ্ছ এগুলো?
এগুলো যে মাত্র ভাই 4200 টাকা, মাত্র 10 পিস 4200 টাকা।
10 পিস
এই যে দেখেন সালোয়ার,
420 টাকা করে ভিউয়ার্স, সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস।
এই সালোয়ার পাক্কা এই গছ হবে, রং কস 100% গ্যারান্টি। এই যে ওনাটা, ওনাটা পাঁচ হাতে নামার জন্য এগুলো, বুঝছেন,
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, 5 হাতের নামাজি ওড়না।
নামার জন্য। এই যে দেখেন
গঙ্গা থ্রি পিস অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস, কত করে?
এগুলো মাত্র 4200 টাকা, 10 পিস মাত্র 4200 টাকা, 420 টাকা করে।
4200 টাকা।
এই যে দেখেন
বাহ মাশাআল্লাহ, ডিজাইনগুলো তো অনেক সুন্দর।
সব ডিজাইন ভাই সুন্দর সুন্দর, সালোয়ার পাক্কা এই গোছ হবে, 100% রং কস গ্যারান্টি হবে। এই দেখেন দুপাট্টাটা পাঁচ হাত নামার জন্য এগুলো
গঙ্গা থ্রি পিস এখানে মাত্র
420 টাকা ভাই।
420 টাকা।
এই যে দেখেন ডিজাইনের অভাব নেই, এই যে হিট ডিজাইন, এই যে দেখেন সবটি নতুন নতুন ডিজাইন ভাই, সবটি নতুন নতুন ডিজাইন।
নতুন নতুন হিট ডিজাইনের সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস।
আপনারা যা যাবে স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখেন
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন ভাই 10 পিস নিতে হবে, অ্যাডভান্স ভাই 510 টাকা দিলে এনাফ।
অ্যাডভান্স? আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সবটি কিন্তু ভাই ভাইরাল ভাইরাল ডিজাইন।
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস এখানে মাত্র কত করে?
ওগুলো মাত্র 420 টাকা ভাই।
420 টাকা।
এই যে দেখেন সব নতুন নতুন থ্রি পিস।
বাহ, মাত্র 420 টাকা করে সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস।
হ্যাঁ সব ঈদ কালেকশন মাল উঠেছি ভাই এখন। আজকে শুধু গঙ্গা হবে, শুধু গঙ্গা দেখেন।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গঙ্গা ভিউয়ার্স, নতুন নতুন ডিজাইনের গঙ্গা থ্রি পিস। এগুলো বিক্রি হচ্ছে এখানে একদম অফার প্রাইসে মাত্র 420 টাকা করে।
এই যে মাত্র 420 টাকা ভাই, মাত্র ভাই 420 টাকা। সবটি ভাই নতুন নতুন ডিজাইন, আমরা স্ক্রিনশট দিয়ে রাখেন, আবার বলতেছি। এই যে দেখেন,
গঙ্গার একদম আপডেট কালেকশন এগুলো।
এই যে দেখেন সালোয়ার ওনাটা দেখেন
এতটুকু হচ্ছে হাতার কাপড় ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর গঙ্গা, মাত্র
মাত্র 420 টাকা ভাই। এই যে হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ডিজাইন,
420 টাকা। এটা হচ্ছে ওড়নাটা। গঙ্গার ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর এই সপ্তাহে। বাহ,
সবটি নতুন নতুন ডিজাইন রয়েছে ভাই। এই যে দেখেন,
সব ইউনিক ডিজাইন, সব ইউনিক ডিজাইন।
এই যে
নতুন নতুন গঙ্গা থ্রি পিসের নতুন নতুন কালেকশন এগুলো, অনেক সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস। রঙের গ্যারান্টি,
100% গ্যারান্টি ভাই, রং কস 100। আপনি একটা জাস্ট কালার জন্য বিক্রি করতে পারেন, ওইটা ভাই আমি পাল্টাই দিন। এই যে দেখেন সব এবারে
বাহ, জমজম।
জমজম সুইস কটন একটা অফার প্রাইসে দিব, ঈদ কালেকশন জমজম সুইস কটন।
আচ্ছা,
এই যে দেখেন সব কটা ভাই 100 100 ডিজাইন ভাই,
ডিজিটাল প্রিন্টের Zamzam Swiss cotton three piece.
digital Zamzam Swiss cotton. এই যে সালোয়ার পাক্কা, এগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি হবে, সালোয়ার পাক্কা 5 হাত নামার জন্য হবে। এই যে দেখেন ওনাটা,
ওনাটা 5 হাতের নামাজি ওড়না,
হ্যাঁ
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র
মাত্র ভাই এগুলো দিতেছি মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
580 টাকা।
Zamzam Swiss cotton, Zamzam Swiss cotton luxury. এই যে হ্যাঁ হ্যাঁ, এবার ডিজাইন ভাই প্রচুর ডিজাইন আছে ভাই, প্রচুর।
Zamzam luxury Swiss cotton three piece.
আমি খালি স্যাম্পল কিছু দেখাইতেছি।
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে এটা জামাটা আরেকটা ডিজাইন, হ্যাঁ এই যে দেখেন আরেকটা ডিজাইন, অনেকটা আনকমন একটা ডিজাইন করছে।
এটা জামা। আনকমন ডিজাইন।
এই যে সালোয়ার, এবারে মাত্র ভাই 580 টাকা ভাই, মাত্র 580 টাকা।
কত করে? 580 টাকা। 580 টাকায় Zamzam Swiss cotton
Swiss cotton luxury,
luxury, মাত্র 580 টাকা।
এই মাত্র 580 টাকা। দেখেন সবচেয়ে সুন্দর সুন্দর ডিজাইন।
সুন্দর তো শেষ নেই ভিউয়ার্স, একটার চাইতে একটা সুন্দর।
একটার চেয়ে একটা সুন্দর।
এই দেখেন ব্যাক পার্টটা দেখেন, এটা ব্যাক পার্ট, এই যে ফ্রন্ট পার্ট।
এটা ব্যাক পার্ট। জমজমের ফ্রি সাইজের থ্রি পিস এগুলো, জমজম সুইস কটন।
হ্যাঁ, এই দেখেন সালোয়ার, সবটি ভাই সুন্দর সুন্দর থ্রি পিস। যারা দেখতেছেন ভাই জমজম নিতে হলে স্ক্রিনশট দিয়ে রাখেন তাড়াতাড়ি। আজকে কিন্তু অফার প্রাইসে দিচ্ছে এগুলো। এই যে দেখেন
অফার প্রাইসে সুন্দর সুন্দর জমজম থ্রি পিস, মাশাআল্লাহ। ডিজাইন গুলো তো প্রত্যেকটাই সুন্দর।
ডিজাইন, সব কটা ভাই ডিজাইন সুন্দর সুন্দর ডিজাইন পাইবেন, সব কটা ডিজাইন ইউনিক ইউনিক ডিজাইন করি যাতে কাস্টমার পছন্দ করে দেখলে। একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর।
একটার চেয়ে একটা কম না, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে একটা দেখি
এটা কি দেখছি আমরা?
জমজমি ডিজাইন করছে এগুলো, ডিজাইন সব করা না স্ট্যান্ডার্ড, সুন্দর সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইন এগুলো দেখলেই ভালো লাগবে।
জমজম। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না।
হ্যাঁ হ্যাঁ,
যারা জমজমের নতুন নতুন ডিজাইন খুঁজছেন, নতুন নতুন থ্রি পিস, তাদের জন্য দেখাচ্ছি জমজমের সুইস কটনের নতুন নতুন ডিজিটাল থ্রি পিসের কালেকশন।
এই যে দেখেন একটা ফ্রি সাইজ করে ফ্রি সাইজ।
আজকে একদম নতুন নতুন ডিজাইনের জমজম থ্রি পিস,
এই দেখেন একটা, হ্যাঁ মাত্র 580 টাকা ভাই।
580 টাকা করে।
এগুলো এই রেটে ভাই কোনো সময় দেয় না, খালি আজকে ঈদ অফার জন্য যখন দিয়ে দিয়েছি কাস্টমারদের জন্য।
বাহ
মাল দেবো কমে ব্যবসা করবেন নিয়ে জমি। এই যে দেখেন, এই যে দেখেন সালোয়ার
মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো যারা জমজম কিনতে চান একদম চিপ রেটে এখানেই জমজম আপনারা পেয়ে যাবেন।
দেখেন, 100 100 না এটা। তারপর দেখো ভাই ইন্ডিয়ান বিআইপি কিছু কালেকশন, ইন্ডিয়ান বিআইপি এগুলো আপনার জর্জেটের ভিতরে হবে, সিকোয়েন্স জর্জেট হবে, সুতি হবে,
ইন্ডিয়ান ভিআইপি, এই গর্জিয়াস জর্জেটের মধ্যে আরি কাজ করা ভিউয়ার্স, ফুল বডি অনেক সুন্দর করে কাজ করা।
এই যে সালোয়ারটা, হ্যাঁ ইসলামপুর কোয়ালিটি।
ইসলামপুরের থ্রি পিস এগুলো।
এই দেখেন ওনাটা বেশি
ওনাটা হ্যাঁ শিফনের মধ্যে সিকোয়েন্স করা ওড়না, সিকোয়েন্স করা ওড়না,
সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, তারপরে এটা এই কালেকশনের ভিতরে আপনার সুতির ভিতরে একটা,
মাত্র
এগুলো মাত্র ভাই 950 টাকা অফারে।
950 টাকা।
হ্যাঁ দেখেন, যার জন্য স্ক্রিনশট দিয়ে রাখেন, দেখেন হাতায় কাজ করা আছে, হাতায় কাজ করা, মাত্র 950 টাকা।
বাহ, মাত্র 950 টাকায়।
এই দেখেন সালোয়ারটা, এগুলো ভাই 100% লং করে গ্যারান্টি, ভালো লাগবে না। এই যে দেখেন, এই যে ওনারা কাজ করা, এই যে দেখেন।
আর এটা হচ্ছে ওড়নাটা। ওনার মধ্যে পাত্তি বসানো, অনেক সুন্দর একটা ওড়না,
হ্যাঁ টার্সেল দেওয়া আছে। আর কাছে শুধু সুতি স্ট্যান্ডার্ড ডিজাইন, এটার ভিতরে কোনো কাজ করা থাকবে না, আনকমন যারা নাকি। এই দেখেন চাইলে গলা লাগাইতে পারবেন।
আনকমন ডিজাইনের আনকমন থ্রি পিস এগুলো।
হ্যাঁ এই যে দেখেন সব কটা নতুন নতুন ডিজাইন। এই যে সালোয়ার, এই যে ওড়না,
কত করে এগুলো?
এই যে মাত্র 950 টাকা।
950 টাকা।
হ্যাঁ এই দেখেন বিবেকের ডিজিটাল আরি,
বিবেকের ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস,
ডিজিটাল আরি। হ্যাঁ, এই দেখেন ওন্নাটা, সালোয়ারটা,
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না,
এই যেটা হচ্ছে ওন্না, 100 100 এগুলো
অনেক সুন্দর ওড়না। বিবেকের ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস,
আরি কাজ করা। এগুলো দিব ভাই মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা খালি অফারে দিতেছি এগুলো।
650 টাকা।
এই যে দেখেন, তারপর দেখা যাবে কোসেক, ইন্ডিয়ান কোসেক। এই যে দেখেন all over Indian digital cosec, all over gorgeous কাজ করা থাকবে সিকোয়েন্সের।
Indian digital cosec,
তারপরে দেখেন সেলোয়ারটা পাক্কা রাখবে, সেলোয়ারটা যে দেখবে সেই মন নিতে মন চাইবে, সেলোয়ারটা এটা মাল নেবো। এটা
বাহ, সালোয়ারটা হবে আরি করা,
এটা ওন্না
সরি সালোয়ারটা হবে ভিউয়ার্স এক কালারে, ওড়নাটা হবে আরি করা ওড়না।
এক হ্যাঁ, ওন্না আরই জামাই সিকোয়েন্স। এই যে দেখেন সেরকম একটা ঠিক আছে।
অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা আরি করা ওড়না।
এই যেটার ভিতরে আরেকটা কালার দেখাই দিই ভাই। এগুলোর কালেকশন প্রচুর আছে, সব দেখানো সম্ভব নয়, সেজন্য আমি কিছু স্যাম্পল দুই পিস এক পিস করে দেখাইতেছি। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের কোসেকের থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর থ্রি পিস।
হ্যাঁ অনেক সুন্দর। এই যে দেখেন সালোয়ার, এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না।
অনেক সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ আসলেই সুন্দর।
হ্যাঁ, এবার দেখো luxury fine cotton,
Luxury fine cotton,
digital luxury fine cotton. এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের luxury fine cotton three piece,
luxury fine cotton, 100 100 design এগুলো, সব কটাই নতুন ডিজাইন।
আসলেই সুন্দর ডিজাইন।
এই যে দেখেন সালোয়ারটা পাক্কা 2.5 গজ, 100% রং কস গ্যারান্টি। এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না ভিউয়ার্স, চমৎকার ওড়না,
ওড়নাটা অনেক সুন্দর। এই দেখেন আপনার আরেকটা ডিজাইন দেখাই দিই, ডিজিটাল লাক্সারি ফাইন কটন দিব মাত্র 630 টাকা, মাত্র 630 টাকা।
মাত্র 630 টাকা। ডিজিটাল লাক্সারি ফাইন কটনের থ্রি পিস মাত্র 630।
এই যে দেখেন সালোয়ারটা,
আর এটা ওড়না,
এই যে ওড়নাটা 100 100 এগুলো
না জামা তো সুন্দর, ওড়না সুন্দর হবেই, জামা সুন্দর ওড়না তো সুন্দর হবেই ভিউয়ার্স, অনেক চমৎকার ওড়না, দেখার মতো থ্রি পিস,
100। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এটার এই বাঁশ ডিজাইন।
বাঁশ ডিজাইন। হ্যাঁ
এই যে দেখেন ব্যাক পার্ট, এটা ফ্লম পার্ট।
বাহ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর একটা থ্রি পিস বাঁশ ডিজাইনের মধ্যে, দেখার মতো কালেকশন।
এই যে দেখেন সালোয়ার,
আর এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ ওড়নাটা এই যে দেখেন, এটা 5 হাতটা নামার জন্য এগুলান।
বাহ, দেখছি অনেক সুন্দর
তারপর দেখো ভাই সিকোয়েন্সের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে সিকোয়েন্সের ভিতরে। এই যে হ্যাঁ, এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা থ্রি পিস। বাহ,
সব করে ভাই নতুন নতুন থ্রি পিস। এই যে দেখেন জামাই সিকোয়েন্স, অন্যায় সিকোয়েন্স।
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না, জামাই সিকোয়েন্স, ওড়না সিকোয়েন্স।
এই যে ওন্নাটা, ওন্নাটা দেখেন অন্যায় সিকোয়েন্স। এই যে এর ভিতরে আরেকটা ডিজাইন আছে, ডিজাইন ভাই অসংখ্য আছে, কালার অসংখ্য আছে। আপনি ভিডিও কল দিবেন, আমি আপনাকে দেখাই দেখাই দিব, কারণ ভিডিওতে সব ডিজাইন দেখানো যায় না। এই যে দেখেন,
এটা সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল থ্রি পিস,
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে ওন্নাটা, এই যে সালোয়ারটা, আরে ওন্নাটা এটা,
বিবেকের ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস। সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, সিকোয়েন্স করা ওড়না।
হ্যাঁ সিকোয়েন্স তো 5 হাতে নামার জন্য সব কয়েক সুন্দর। তারপরে সিকোয়েন্স, বিবেকের সিকোয়েন্স একটু রেটটা একটু কম হবে, মালটা অনেক ভালো হবে।
তো যেগুলো দেখেছি এটা প্রাইস কত?
এটা হচ্ছে গিয়ে আপনার জন্য তো 700 টাকা হয়, মাত্র 700 টাকা।
700 টাকা।
এই যে ক্যাটালগ সেটিং থাকবে এগুলো। এই যে জামাই সিকোয়েন্স, উন্নাই সিকোয়েন্স, ফ্রি সাইজ কিন্তু। এই যে
ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ, জামাই সিকোয়েন্স, অনেক সুন্দর কাজ করা ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের উপরে।
ফ্রি সাইজ, হ্যাঁ এই যে দেখেন সালোয়ারটা, এই যে ওন্নাটা, উন্নাই সিকোয়েন্স, জামাই সিকোয়েন্স হবে।
এটা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না। বাহ, মাশাআল্লাহ।
সিকোয়েন্স ভরপুর। এটা গেছে মাত্র যে আপনার 550 টাকা, মাত্র 550 টাকা।
550,
তারপর মুসলিম কটন
মুসলিম কটন।
কাজ করা three piece, muslin cotton gorgeous কাজ করা থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর।
বাহ, গর্জিয়াস কাজের মধ্যে মুসলিম কটনের চমৎকার একটা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সালোয়ারটা আর এই যে ওড়নাটা, ওড়না ভাই গর্জিয়াস কাজ থাকবে কিন্তু। এই যে দেখেন ওড়নাটা 100 100, ওড়না ভাই 5 হাত হবে।
ওনার কাজটা অনেক সুন্দর। মাত্র
এগুলো মাত্র 350 টাকা ভাই, মাত্র 350 টাকা।
350 টাকা।
এগুলো তো ডিজাইন আছে ভাই প্রচুর। এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সব কটা সুন্দর,
গর্জিয়াস কাজের এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো এখানে পাচ্ছেন মাত্র 350 টাকা করে।
50 টাকা ভাই। এই যে দেখেন ওড়নাটা দেখাই দিই,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর গর্জিয়াস কাজের চমৎকার একটা ওড়না।
ওড়নাটা অনেক সুন্দর ওড়নাগুলো। তারপর দেখাবো ভাই তাঁত, আর অনেক তাঁত।
এই যে দেখেন ফ্রি সাইজ।
ফ্রি সাইজের তাঁতের থ্রি পিস, বাহ,
হ্যাঁ, এই যে সালোয়ার, এই যে ওড়না কিন্তু টার্সেল দেওয়া থাকবে, ওড়না কিন্তু চাই রাখতে হবে। এই যে দেখেন,
ওনাটা হবে অনেক সুন্দর টার্সাল করা ওনা।
হ্যাঁ, এই এটা দিবে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা, রং কস 100% গ্যারান্টি।
220 টাকা।
তারপর দেখা হবে আপনি আফসানা লং, ক্যাটালগ সেটিং থাকবে আফসানা লং। এই যে দেখেন সুতি কাপড়ের ভিতরে 100% রং কস গ্যারান্টি, সুতি কাপড়ের ভিতরে হবে।
অনেক সুন্দর একটা সুতি থ্রি পিস আফসানা লং, মাশাআল্লাহ। প্রাইস কত?
এটা প্রাইস দিয়েছি মাত্র ভাই 230 টাকা,
আফসানা লং এর সুতি থ্রি পিস মাত্র,
230 টাকা। এগুলো কিন্তু ক্যাটালগ সেটিং থাকবে কিছুটা।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের আফসানা লং এর সুতি থ্রি পিস এখানে অফার প্রাইসে মাত্র
এই যে দেখেন মাত্র 230 টাকা ভাই।
230 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে দেখানোর মতো কালেকশন, দেখানোর অনেক কিছু বাকি। দেখতে হলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।